গুড আফটারনুন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে এই ভালো কতক্ষণ আপনাদেরকে রাখতে পারবো সেটা আমি জানি না, কারণ আমার কাছে যে নিউজটা আছে এই নিউজটা যদি আপনাদের শোনাই হয়তোবা আপনারা এই গুড আফটারনুনটা আপনাদের কাছে ব্যাড আফটারনুন হয়ে যেতে পারে। গত ছত্রিশ ঘন্টার যে নিউজটা আছে আমার কাছে সেটা হলো এই যে ইত্তেফাকের রিপোর্টটা দেখেন। ইত্তেফাকের রিপোর্ট এখানে বলা হয়েছে তিন তারিখের রিপোর্ট, অর্থাৎ গতকালকের, যে সারা বাংলাদেশে আপনার চল্লিশ জনের করোনা ভাইরাসের নমুনা পরীক্ষায় নয় জনের শরীরে করোনা ভাইরাসের উপস্থিতি পাওয়া গেছে, যার শনাক্তের হার প্রায় বাইশ শতাংশের বেশি। তো এইটা একটা মোটামুটি একটা স্টেবল পর্যায়ে আপনাদের কাছে লাগতে পারে, কিন্তু এরপরে যে নিউজটা আছে এইটা যদি আপনারা একটু দেখেন, তাহলে এই নিউজটা দেখার পরে আপনাদের কিন্তু চোখ কপালে উঠে যাবে। মানে এই নিউজটা শোনার জন্য আপনারা মোটেও প্রস্তুত ছিলেন না, আমিও জানি। তো সেই নিউজটা হচ্ছে এই যে আপনার কালের কণ্ঠের নিউজটা একটু দেখুন, আমি দেখাচ্ছি স্ক্রিনে। তো এই নিউজটা হচ্ছে বলছে কি দেখেন যে গত চব্বিশ ঘন্টায় অর্থাৎ তিন তারিখের নিউজ, রাজশাহীতে পনেরো জনার নমুনা পরীক্ষায়, এই করোনা ভাইরাসের নমুনা পরীক্ষায় নয় জনের শরীরে করোনা ভাইরাসের উপস্থিতি পাওয়া গেছে এবং এই নয় জনার বেশিরভাগই হচ্ছে আপনার চিকিৎসক। তো এদের উপস্থিতি কিভাবে পাওয়া গেছে? এই নয় জন হচ্ছে আপনার গত কয়েকদিন ধরে তাদের শরীরে মৃদু জ্বর ছিল, ঠান্ডা, কাশি, যেগুলো করোনা ভাইরাসের উপসর্গ সেগুলো তাদের শরীরে কিন্তু ছিল এবং তাদের এই নমুনা সংগ্রহ করে রাজশাহী মেডিকেল কলেজে পিসিআর ল্যাবে পরীক্ষা করে তাদের এই করোনা ভাইরাসের উপস্থিতিটা নিশ্চিত করা গেছে। আর এই যে পনেরো জনের ভিতরে নয় জনের আক্রান্ত হলো, আক্রান্তের হার হচ্ছে ষাট শতাংশেরও বেশি। এবার চিন্তা করেন তাহলে প্রতি একশো জনে হচ্ছে ষাট জন করোনা ভাইরাসে আক্রান্ত। আমরা ধরে নিলাম এই যে শতকরা যে হিসাবটা সেটার বিচারে আর কি। তাহলে রাজশাহীতে, শুধু রাজশাহীতে চিন্তা করেন, এবং চিকিৎসক, আর রাজশাহীতে বিশেষ করে বেশ কয়েকটি হসপিটাল আছে যেখানে চিকিৎসকরা নিয়মিত রুগী দেখেন, আর বিভিন্ন জেলা থেকে সেখানে কিন্তু রুগীদের রুগীরা এই ডাক্তার দেখাতে যায়। এখন আমার আশঙ্কা যেটা সেটা হচ্ছে এই যে নয় জনা যে চিকিৎসক আক্রান্ত হয়েছে, শুধু নয় জনা, আরও চিকিৎসক থাকতে পারে, তাদের সংস্পর্শে যখন রুগীরা আসছে বিভিন্ন জেলা থেকে আসতেছে এবং তারা আবার বাসায় ফিরে যাচ্ছে। তো এই যে করোনা ভাইরাসের যে জীবাণুটা, যে এটা এটা তো একটা সংক্রামক রোগ, তো সেই জীবাণু সে বহন করে সে তার ডিস্ট্রিক্টে নিয়ে যাচ্ছে, তার ফ্যামিলি পরিবারের কাছে নিয়ে যাচ্ছে। তো এইভাবে ছড়াতে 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 কিন্তু এক পর্যায়ে এমন পর্যায়ে পৌঁছায় যাবে যে করোনা ভাইরাসের যে বিষয়টা সেটা কিন্তু আস্তে আস্তে সব ছড়িয়ে যাবে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এখনই যদি প্রশাসন বা সরকার যদি এর বিরুদ্ধে সরব ভূমিকা পালন না করে, তাহলে আমাদের সেই করোনা ভাইরাসের যে সময়টা ছিল কোভিড সিচুয়েশন, সেই সিচুয়েশনে কিন্তু আমাদের যেতে বেশি সময় লাগবে না। কারণ ষাট শতাংশেরও উপস্থিতি পাওয়া গেছে একমাত্র শুধু রাজশাহীতে। শুধু রাজশাহীতেই এই নয় জন হয়েছে আপনার করোনা আক্রান্ত হয়েছে। তো এখনও উচিত সাধারণ জনগণকে এ সতর্ক হওয়া, সাবধান হওয়া এবং তাদেরকে বুঝতে হবে যে আমরা আসলে আবেগ দিয়ে নয়, আমাদের বুদ্ধি চিন্তা দিয়ে এইগুলো চিন্তা করার প্রয়োজন, যাতে আমরা নিজেরা সুরক্ষা থাকতে পারি, অন্যকে সুরক্ষা রাখতে পারি এবং আমার ফ্যামিলিকে সুরক্ষা দিতে পারি। সর্বোপরি দেশের যে অর্থনৈতিক একটা প্রবৃদ্ধি আছে, এইটা যেন আবার ডাউন না হয়, এটা কিন্তু এখন আমাদের হাতেই আছে। আর সরকার এর বিরুদ্ধে অবশ্যই পদক্ষেপ নেবেন, যেহেতু নিউজটা বেশ কয়েকটি জাতীয় পত্রিকায় চলে এসেছে। যারা চিকিৎসক আছে, আসলে বাংলাদেশ কি বলবো, যাই চিকিৎসকরা এ বিষয়ে সাবধানে থাকবেন এবং আগের মতো যে দূরত্ব, একটা ডিস্টেন্স বজায় রেখে রুগী দেখতো, সেটা নিশ্চিত করবে আমি আশা করি। তো সবাই সাবধানে থাকবেন। আমরা চাই না সেই একুশ সাল বাইশ সালে যে কোভিড সিচুয়েশন ছিল সেই সিচুয়েশনে ফিরে যেতে। আমরা সুন্দর স্বাভাবিক একটা জীবন চাই, জীবনযাপন করতে চাই, আমরা সেই জীবনযাপন যাতে করতে পারি। তো সে বিষয়ে সবাই ইনশাআল্লাহ সচেতন থাকবো এবং সজাগ থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকুন না কেন, আর নিরাপদে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।